আগামী শুক্রবার দোল পূর্ণিমার পবিত্র দিনে ভুলেও খাবেন না এই তিনটি খাবার, তাহলে জীবনে নেমে আসবে চরম বিপত্তি। অর্থকষ্টে ও দুর্ভাগ্যে ভুগতে হতে পারে সারা জীবন। পরিবারে অশান্তি, কলহ, রোগ জ্বালা, যন্ত্রণা দেখা দিতে পারে। গ্রহদোষ ও বাস্তুদোষ দেখা দিতে পারে। মা লক্ষ্মী ও ভগবান শ্রীহরি বিষ্ণুর তথা ভগবান শ্রীকৃষ্ণের কৃপা ও আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, লক্ষ্মী প্রিয়াস ডেলি ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে শ্রীহরি এবং মা লক্ষ্মীর কৃপায় ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনে আসতে চলেছে আমাদের প্রিয় উৎসব দোল উৎসব বা বসন্ত উৎসব। দোল পূর্ণিমাতে এই বসন্ত উৎসবটি পালন করা হয়। আমাদের হিন্দু সনাতন ধর্মে দোল পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। বন্ধুরা, এই দোল উৎসব হল রাধা কৃষ্ণ এবং গোপিনীদের রঙের মিলন উৎসব। এটি অত্যন্ত পবিত্র উৎসব বলেও মনে করা হয়। দ্বাপর যুগে রাধা কৃষ্ণ এবং গোপিনীদের নিয়ে এই দোল পূর্ণিমার পূর্ণতিথিতে দোল খেলা বা উৎসবটি পালিত হয়েছিল, আর তখন থেকেই এই দোল উৎসব পালিত হয়ে আসছে। অনেকে আবার এই দোল উৎসবকে বসন্ত উৎসব নামে অভিহিত করে। আবার অনেক জায়গায় এটি হোলি উৎসব নামেও পরিচিত। বৈষ্ণবদের মতে ভগবান শ্রীকৃষ্ণ আবির দিয়ে শ্রীমতী রাধারানীর এবং গোপিনীদের সঙ্গে রং খেলায় মেতেছিলেন দোল পূর্ণিমা এই পূর্ণতিথিতে। এবং এই দোল পূর্ণিমার পূর্ণতিথিতে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের আবির্ভাব বা জন্ম ঘটে। এটি শ্রী চৈতন্যদেবের আবির্ভাব তিথি হিসেবেও ধরা হয়। বৈষ্ণব সম্প্রদায় এবং হিন্দু সনাতনীদের কাছে এটি একটি খুবই গুরুত্বপূর্ণ দিন। তাই এই দিনে ভুলেও এমন কোনো কাজ করবেন না যা আমাদের জীবনে পাপ এবং দুঃখ কষ্ট বাড়িয়ে তোলে। আর এই বিশেষ দিনে আমাদের কিছু নিয়ম মেনে চলা উচিত।
আর এই পূর্ণ তিথিতে এবং এই হোলি উৎসবের দিনে অর্থাৎ দোল পূর্ণিমাতে আমাদের কিছু খাবার এমন রয়েছে যেগুলি আমাদের একদমই খাওয়া উচিত নয়। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো দোল পূর্ণিমা কিভাবে পালন করবেন এবং এই দোল পূর্ণিমার পূর্ণতিথিতে ঠিক কোন কোন খাবারগুলো আপনি একদমই বর্জন করবেন, মুখে তুলবেন না, না হলে আপনার জীবনে আসবে চরম সংকট। তাই শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে দেখবেন এবং শ্রবণ করবেন এবং একটি লাইক করে শেয়ার করে দেবেন আপনার নিজস্ব বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে, যাতে তারাও দেখে এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারে। এবং যারা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশনে অন করে রাখবেন, যাতে আমার ভিডিওগুলি আপলোডের সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, দোল পূর্ণিমা পড়েছে ইংরেজি 14ই মার্চ 2025 এবং বাংলার 29শে ফাল্গুন 1431 বাংলার শুক্রবার দিন। তো বন্ধুরা, এই বৃহস্পতিবার থেকে শুক্রবার পর্যন্ত এই পূর্ণিমা চলাকালীন আপনারা যে কয়টি খাবার একদমই ভুল করেও বাড়িতে আনবেন না কিংবা মুখেও তুলবেন না, চলুন জেনে নেওয়া যাক সেই কোন কোন খাবারগুলি একদমই বর্জনীয়। বিশেষ করে এই তিনটি খাবার আপনারা ভুল করেও আনবেন না। সর্বপ্রথম যে খাবারটির কথা বলবো তা হলো আমিষ জাতীয় খাদ্যদ্রব্য। বন্ধুরা, এই আমিষ জাতীয় খাবার এই দিনে আপনারা ভুল করেও বাড়িতে আনবেন না কিংবা রান্নাও করবেন না। অর্থাৎ মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন, মুসুরির ডাল ইত্যাদি আমিষ জাতীয় কোনো প্রকার খাবার আপনি এই দিনে ভুলেও গ্রহণ করবেন না, তাহলে আপনার জীবনে এবং পরিবারে নেমে আসবে চরম বিপত্তি, চরম সংকট এবং সেই সঙ্গে মা লক্ষ্মী এবং শ্রীহরির কৃপা থেকে আপনি বঞ্চিত হতে পারেন।
এই দোল পূর্ণিমার দিন বিশেষ করে রাধা এবং কৃষ্ণের পুজো করার দিন। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ এবং কৃপা লাভ করার দিন। তাই এই দিনে অবশ্যই পূজা অর্চনা করবেন। ভুলেও আপনারা কিন্তু ভুলেও মাছ, মাংস, ডিম ইত্যাদি আমিষ জাতীয় খাদ্যদ্রব্য থেকে দূরে থাকবেন। পারলে নিরামিষ এবং সাত্ত্বিক আহার গ্রহণ করুন। এতে আপনার সংসারে এবং পরিবারে শান্তি বজায় থাকবে এবং আপনার পরিবার থেকে নেগেটিভ জিনিস দূর হয়ে যাবে। পারলে উপবাস থেকে এই দিনটি পালন করুন। দ্বিতীয় যে খাবারটির কথা বলবো তা হলো মাশরুম। এই মাশরুম আপনি ভুলেও গ্রহণ করবেন না বা ছত্রাক জাতীয় কোনো খাদ্যদ্রব্য আপনারা গ্রহণ করবেন না বা মুখে তুলবেন না। এই দিনে যদি আপনি এই ছত্রাক জাতীয় খাদ্যদ্রব্য গ্রহণ করেন তাহলে আপনার রোগ ব্যাধি এবং দুঃখ কষ্ট বাড়তেই থাকবে। এছাড়াও এই মাশরুম জাতীয় খাদ্যদ্রব্যকে আমিষ জাতীয় খাদ্য হিসেবেই ধরা হয়। তৃতীয় যে খাবারটির কথা বলবো সেটি হলো পোড়া জাতীয় খাবার। এই পোড়া জাতীয় খাবার আপনারা ভুলেও কিন্তু মুখে তুলবেন না, যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া ইত্যাদি পোড়া খাবার কিন্তু আপনি ভুলেও মুখে তুলবেন না বা রান্না করবেন না। এটি অত্যন্ত অশুভ বলে মনে করা হয়। এই পুণ্যতিথিতে মান্যতা রয়েছে যে এই আমিষ জাতীয় খাদ্যদ্রব্য এবং পোড়া জাতীয় খাদ্যদ্রব্য একবারে নিষিদ্ধ। এর ফলে সংসারে অভাব, অনটন, অর্থ সংকট দেখা দিতে পারে এবং পরিবারে রোগ, জ্বালা, যন্ত্রণা দীর্ঘদিন থেকে যায়। এটি থেকে আপনি কখনোই মুক্তি পেতে পারবেন না। সেই কারণবশতই আপনি এই পুণ্যতিথিতে অর্থাৎ দোল পূর্ণিমার দিন আমিষ জাতীয় খাদ্যদ্রব্যর সাথে সাথে এই পোড়া জাতীয় খাদ্যদ্রব্য কিছুতেই মুখে তুলবেন না বা রান্না করবেন না। এটি একবারেই বর্জনীয়। আর এই দোল পূর্ণিমার পুণ্যতিথিতে আপনারা ভুলেও আরও দুটি জিনিস খাবেন না, সেটি হচ্ছে কলমি শাক এবং লাল শাক। আপনারা এই দিন যদি ভগবান শ্রীহরির পূজা অর্চনা করে থাকেন তাহলে অবশ্যই এই দুটি শাক কখনোই মুখে তুলবেন না। বন্ধুরা, এই পুণ্যতিথিতে কিছু বিধি নিয়ম মেনে চললে এবং প্রিয় শ্রদ্ধা ভক্তি ভরে যদি ভগবানকে ডাকা হয় বা পূজা অর্চনা করেন তাহলে এর বিশেষ ফল লাভ করবেন আপনি এবং সেই সঙ্গে অপার সৌভাগ্যের অধিকারী হবেন আপনি।
আসবে আপনার জীবনে প্রচুর আর্থিক সচ্ছলতা, যা আপনি কল্পনাতেও হয়তো ভাবতে পারবেন না। তাই এই পবিত্র পুণ্যময় দিনে রাধাকৃষ্ণের ভক্তি ভরে নিষ্ঠার সহিত পূজা অর্চনা করুন। এবার চলুন বন্ধুরা জেনে নেওয়া যাক যে এই দোল পূর্ণিমার পুণ্যতিথিতে আপনি কিভাবে পুজো পাঠ করবেন। আপনি দোল পূর্ণিমার দিন অর্থাৎ শুক্রবার দিন আপনি ব্রহ্ম মুহূর্তে উঠলে খুব ভালো হয়, যেমন 4:30 থেকে 5:30টার মধ্যে। তারপর আপনি আপনার সমস্ত বাসি কাজ সেরে, স্নান সেরে আপনি একটি শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। সেটি লাল কিংবা হলুদ হলে খুব ভালো হয়, এটি শুভ প্রভাব দান করবে, ফল দান করবে। এবং শুদ্ধ বস্ত্র পরিধান করার পর আপনি আপনার ঠাকুর ঘরে অধিষ্ঠিত সমস্ত ঠাকুর এবং দেবদেবীদের এবং আপনার ঠাকুর ঘরে যদি রাধাকৃষ্ণের একটি বিগ্রহ কিংবা ছবি বা পট থাকে, যেটি খুব ভালো করে সেই দিন ফুল, ধূপকাঠি এবং প্রদীপ এবং চন্দন
अच्युतं केशवं कृष्णदामोदरं रामनारायणं जानकीवल्लभं रामनारायणं जानकीवल्लभम्।
এবং গোলাপ জল প্রভৃতি সুগন্ধি দিয়ে পুজো অর্চনা করবেন। এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এবং আপনি প্রদীপটা একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করলে খুব ভালো হয়। সেক্ষেত্রে যদি ঘি আপনার কাছে না থাকে, আপনি তেলের প্রদীপও প্রজ্বলিত করতে পারেন। এবং আপনি পূজা অর্চনা করার পর হাত জোড় করে একটি মন্ত্র বলতে পারেন, যেটি রাধা এবং কৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি মন্ত্র। সেটি হচ্ছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটি বৈষ্ণব শাস্ত্রের একটি মহামন্ত্র। এটি এতটাই শক্তিশালী, আপনি এটি 10 বার, 11 বার বা যতবার পারবেন এই দোল পূর্ণিমার তিথিতে যতবার উচ্চারণ করবে বা শুনবেন, এটি অত্যন্ত শুভ ফল প্রদান করবে আপনার জীবনে। এবং রাধাকৃষ্ণ পুজো করার পর এবং আপনার ঠাকুর ঘরে আরও সমস্ত দেবদেবী পুজো করার পর আপনি ভোগ হিসেবে কাঁচা সন্দেশ, ফলমূল ইত্যাদি ভোগ অর্পণ করতে পারেন, নিবেদন করতে পারেন। আর তাতে অবশ্যই একটি তুলসী পাতা প্রদান করবেন।
এবং পূজা অর্চনার সাথে সাথে অবশ্যই রাধাকৃষ্ণ এবং সমস্ত ঠাকুরের চরণে আবির দিতে ভুলবেন না কিন্তু। তো ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখা হবে আরও একটি ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই বসন্ত উৎসব অর্থাৎ দোল পূর্ণিমার দোল খুব ভালো করে কাটাবেন, খুব ভালো করে সকলে সুস্থ থাকবেন। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।